Hey guys, welcome back to our channel Bisaka Vlog's। সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো চলো আরও একটা নতুন ব্লগ বলতে পারো, বা ব্লগ ঠিক নয়, বাট একটুকুনি তোমাদেরকে ইনফর্ম দেওয়ার জন্যেই এই ভিডিওটা করা। I think তোমরা বুঝতে পারছো যে আমার ফোনের ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ হয়েছে, কারণ কি আমার বরের সাথে ফোন চেঞ্জ করে নিয়েছি। কারণ ও তো ভিডিও টিডিও সেরকম একটা করে না, আর যেহেতু আমি করি, তো অ্যাকচুয়ালি ও যখন ফোনটা নিয়েছিল তখনই আমি বলেছিলাম যে ফোনের ক্যামেরাটা খুব সুন্দর, আমাকে দেবে? তো বলেছিল আপাতত তুমি এই ফোনটা ব্যবহার করো, আগে যে ফোনটা আমি ব্যবহার করছিলাম তো ওই ফোনটা আমাকে দিয়েছিল। বললো তুমি দেশে যাচ্ছ যাও, আমি যখন যাবো তখন এই ফোনটা তুমি নেবে। আমি বললাম ওকে ঠিক আছে বলে যখন ও দেশে গেলো তখন আমাকে ও বলেছিল যে ফোনটা নাও। আমি বললাম না থাক, তুমি দেশে এসছো ব্যবহার করো, আমি ওখানে গিয়ে নেবো। তো দেন এখানে এসেছি প্রায় ধরো এখনও এক মাস হয়নি, এই 15 দিন কি 20 দিনের গায়ে এরকম হচ্ছে। তো কালকে রাত্রেবেলা হঠাৎ মাত্র আমি ওকে বলি যে দাও ফোনটা দাও। আর যেহেতু ওই যে কী সব ট্রান্সফার করে না, আমি করতে পারি না, তো ওই জন্য ওর কাছেই বলা। তারপরে একটু রাত হয়ে যাওয়াতে কালকে রাত্রেবেলা আর দেওয়া হয়নি। তো আমি জাস্ট ওকে বলেছি যে তোমার ফোনটা দেওয়ার ইচ্ছে নেই, তুমি ফোনটা দেবে না, এইটা বলেছি, ঠিক আছে। তারপর বলছে কালকে সকালে করে দেবো। আমি বললাম, না তাহলে কালকে দিলে আমি আর নেবো না বলতে গাইস কি বলবো, সকালবেলা উঠে দেখি ল্যাপটপ নিয়ে বসে আছে। আমি বলি, ব্যাপারটা কী হলো, কোনোদিন এরকম ওঠে না কিন্তু। আর আজকে হলো রবিবার, ও আজকে ঘুমায়, আর যদি বা আমাদের কোনোদিন রবিবার ঘুম হয় না, সকালবেলা ভোরবেলায় ঘুম ভেঙে যায়। তো সেরকমভাবে চিন্তা ভাবনা করে আমি হট করে উঠে দেখি যে ল্যাপটপ আর ফোন নিয়ে বসে আছে। আমাকে বলছে তোমার ফোনটা দাও। আমি দিয়েছি, আমি টাইম ফাইম দেখবো হয়তো, যাই হোক প্রতিদিন সকালবেলা ও ফোন চাই টাইম দেখে, তো আমি ওইভাবেই দিয়েছি। ও মাই গড, তারপরে দেখছি ফোন চেঞ্জ করছে। আর আমার কিছু মানে দুদিনের পুরো যে কষ্টটা সেটা পুরো একদম বৃথা গেছে, কারণ আমার দুদিনের ব্লগ করা ছিল, আমি ওটাকে মানে ভালো করে সাজিয়ে রেখেছি, কারণ যেহেতু আমি টাইম পাই না, তো যখনই টাইম পাই একটু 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 করে সাজিয়ে রাখি, ঠিক আছে। ভয়েস ওভারটা লাস্টে যখন আমার ছেলে ঘুমিয়ে যায় তখন, তো সেই জন্যে। তারপর আমার পুরো তো ভিডিও সব মানে ফরওয়ার্ড করে দিয়েছে ফোন থেকে। কিছু কিছু ভিডিও দেখছি আমার যে গুগল গ্যালারিতে ওতে আছে, সে অনেক পুরানো, প্রায় ধরো 8-9 মাস আগেকার ভিডিও ওগুলো। তো ওগুলো তো এখন আমার কোনো কাজে লাগবে না, যেহেতু অলরেডি ওগুলো আপলোড হয়ে আছে। সো ওই জন্য আবার আজকের থেকে নতুনভাবে স্টার্ট করছি। আর তোমাদেরকে আমি মানে এই ফোনের নামটা আমার ঠিক জানা নেই, বাট তোমাদেরকে মানে মডেলটা আমি দেখাচ্ছি। এই যে হলো এই ফোনের মডেল। তো তোমরা আশা করছি দেখে নাও কত কি না, রেডমি কত বেশ। তো যাই হোক, আমার যে ফোনটা ছিল সেটাও রেডমি ছিল, বাট ওটার একটু মানে ইয়ে ছিল, আর এটা একটু ইয়ে।
সকাল থেকে দেখছি আমার বরের একটু মনটা খারাপ খারাপ। তা আমি ওকে বলছি, আমি বলি হ্যাঁ গো ফোনটা নিয়েছি। বলে যে তোমার মনটা খারাপ? বলছে না না, আমি ফোন তো শুধু ফোন হ্যালো হাই এই বাস, এর বেশি তো আমি তোমার মতন তার ভিডিও টিডিও করি না, আমার ফোন কী হবে, এই ফোনটা ঠিকই আছে। তো ওই যেরকম কথা সেরকম কথা। আর জাস্ট ওরা এক্ষুনি বেরিয়ে গেলো, বড়দা আমার বর আমার ছেলে সব চুল কাটতে। কালকের আমার ছেলের চুল কাটিয়ে এনেছিলাম, যেহেতু ওকে দু তিনজন ধরতে লাগে, তো ওই জন্য কালকের মধ্যে দু লোক দিয়ে ওকে চুলটা কাটিয়ে এনেছিলাম। তো বড়দা বললো যে আমিও তাহলে দাড়িটা ফেলতে যাবো, একসাথে যাই চ বলে ওনারা চলে গেছে। আর আমি এখন করছি রান্না, ফুলকপি আলুর ঝোল, ডাঁটা মানে পুঁই শাক ডাঁটা, আলু, কচু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটিকে দেখে থাকলে অবশ্যই ফলো করো, কারণ আমার প্রায় 3 বছর হয়ে গেছে আমার ওয়াচ টাইম কমপ্লিট হলেও আমার ফলোয়ার্স কমপ্লিট হয়নি, আরও কমে গেছে ওয়াচ টাইম। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। তো আমার আজকের যে ব্লগটা সেটাও চালু রেখেছি, আর এখন যে মানে এটা তোমরা এক্ষুনি পেয়ে যাবে। তো চল বাই।